এই তো এই মাসটাই সৌদি আরবের খাবার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তারপরে আর না, ইনশাআল্লাহ বাংলাদেশে চলে যাবো এক তারিখে। তো এই যে এই যে সবজি দিয়ে যে রান্না করলাম, কেমন হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখানে আছে, এটা আরবি ভাষায় মারগুক বলা হয়। আমি সৌদি আরবে থাকি। তো আমার ভিডিওগুলো যারা দেখছেন, আমাকে যারা সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটা দেখবেন। দুই দিন তিন দিন যাবৎ ভিডিও ছাড়ি, শুরু কোথায় শেষ কোথায় আমি নিজেও জানি না। ওই ভিডিও বানাই, একটু কথা বলি, বয়স দিই, ওইটাই মিলিয়ে ছেড়ে দেই। আর আসলে মনের ভিতরে শান্তি না থাকলে যেটা হয়, মারফেটের বোন চিকিৎসার অভাবে দুনিয়ার মায়া ত্যাগ করবে, এটা ভাবতেও জানি কি একটা কষ্ট লাগে, মানে এতটা কষ্ট লাগে সেটা বলে বোঝানো যাবে না। তো আজকের ফুল ভিডিওটা দেখবেন সবাই। আজকে আমি কি কি কাজ করি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
কাপড়ের গাঁটটি নিয়ে আসলাম ধোয়ার জন্য। এখন এগুলা বাগ বাগ করে ধুয়ে দিয়ে আয়রন করবো। সাদা দিয়ে এক বাগে, আর এই যে কালোটা আরেক বাগে ধুইতে হবে, একসাথে দেওয়া যায় না, মানে কালোটা আবার সাদার লগে দিলে কালোটা সাদাটা হচ্ছে কালো হয়ে যায়। তো যে সকল বোনেরা আসলে নতুন বিদেশে আসতে চান তাদের জন্য হয়তো আমরা যারা বিদেশে থেকে ভিডিও বানাই আপনাদের উপকার হতে পারে ইনশাল্লাহ। দেখবেন যারা নতুন আসতে চান বা আসবেন, সিদ্ধান্ত নিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, এই প্রবাসে থেকে যে সকল বোনেরা ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে হচ্ছে আপনি কাজ করতে যখন আসবেন তখন হচ্ছে আপনার উপকার হবে। আমি এখন মেশিনটা এটা চালু দিব, একটু শব্দ হইতাছে। আমার নিজের কিছু পুরানো কাপড় চোপড় আছে, পুরান না, এগুলা ভালোই, তো আমি যেহেতু জামুগে এগুলো নিব না, নিতে পারবো না। আর আমার একটা স্মৃতি আছে, এই স্মৃতিটা হয়তো নিয়ে যাবো আশা করছি। দেখেন আমি একটা সময় কত শুকনা ছিলাম, সৌদি আরবে যখন আসছিলাম এরকম ছিলাম। এখন এইটা মনে করেন এই জামাটা আমার হাতের ডেনা দিয়েও ঢোকে না, এত শুকনা ছিলাম। আর এই জামাটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। কতটুক দেখি কতটুক ছিলাম আমি, যদিও আসলে আমার এইখানে অনেক ঢোলা হয়ে যাইতো যখন আমি গায়ে দিতাম। এক বিঘা দুই বিঘা দুই বিঘ দুই বিঘা দুই বিঘা না দুই বিঘা দুই বিঘা দেখছেন। এইটা হচ্ছে এই জামাটা নিয়ে যাব নাকি ভাবতেছি নিব, যদি আমার গায়ে লাগবে না, এটা জীবন আমার গায়ে ঢুকবে না। তো এটা আসলে স্মৃতি হিসাবে রাইখা দিছি যে এটা আমি নিয়ে যাব। এই ডিজাইনটা আমি নিজে করেছি, আমার নিজের হাত দিয়া এই ইয়াগুলো আমি লাগাইছি, এই ডোরাগুলো লাগাইছিলাম। তো সেজন্য আসলে আমার এটা স্মৃতি হিসাবে রাইখা দিতে ইচ্ছা করে। এই জামাটা আরো আহ বিশ বছর আগের জামা, বিশ বছর আগের এই জামাটা, ঠিক আছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এটাকে ঘুরায় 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 আমার কাছে রাখি। এটা আমার বাংলাদেশের পোশাক, যদিও এটার সঙ্গে অন্য কিছু ছিল, সেলাওয়ার, তারপরে ওড়না, সেটা হচ্ছে আমি রুজিনাকে দিয়ে দিছি, আমার বাসায় একটা মেয়ে ছিল ওরে দিয়ে দিছি। আর এগুলা তো এখানে থাকবে, এগুলো নিব না, এগুলো হচ্ছে এখন আমি ফেলে দিব আপনাদের সামনে। হচ্ছে ওদিকে ডাস্টবিন আছে, এখানে আমার এই কাপড় চোপড় আছে আর কি। এই যে কি বলে এই এইটা কিন্তু পায়জামা, পায়জামাটা ভালোই, এই জামাটার সঙ্গে যায়, কিন্তু আমি তো জামাটা গায়ে দিতে পারবো না, এটা একটা পায়জামা নতুন একদম। তো আসলে এগুলো নিব না, দেশে নিয়ে কিনতে পারবো না অযথা। আর এমনিও আমার মাল জিনিস অনেক বেশি হয়ে গেছে, আমি আগের থেকেই মাল জিনিস টুকটাক কিনা ধরছি, মানে সাবান শ্যাম্পু এগুলো অনেক আগে কিনে রাখছি। যদি জানতাম বোনটা এইভাবে অসুস্থ হবে তাহলে তার আসলে এগুলো কিনতাম না। তো এখন এগুলো আমি হচ্ছে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো, মানে এদিকে ডাস্টবিন আছে এখানে দিয়ে আসি। এই যে আমি হচ্ছে এগুলো নিয়ে যাইতেছি, এখানে মেশিনের শব্দ, আমার বাসায় ময়লা হয়েছে অনেক, কয়দিন ধরে নিজের শান্তি লাগে না, বাড়ি ঘর ধুই না, দেবো ইনশাল্লাহ কালকে পরকার ভিতরে একটু ধুয়ে দিব। মানুষের বাড়ি কাজ করি, এরা আমাদেরকে বেতন দিয়ে রাখে, এদের কাজ তো করতেই হবে, তো করি। এখানে ডাস্টবিন এনে ফালাই দিই। সব
কাজের মেয়ের বেতন দিতে গেলে কষ্ট লাগে, বেতন চাই আজকে দুই দিন তিন দিন ধরে, কফিলে কয় কফিলে দিব, আর আমার ম্যাডামে কয় এই কফিলে কয় ম্যাডামে দিব, আর ম্যাডামে কয় কফিলে দিব, বুঝছেন? কাজের মেয়ের বেতন দেয় না, কিন্তু খাবার এইভাবে ফালায় ফালায় ডাস্টবিন ভরে। দেখছেন এগুলো সব বিরিয়ানি, থালা বাড়ি কত্তাটি জমছে অনেক ধুমু, আবার খাবার চুলায় আরেকজনের জন্য রেডি করতেছি।
আমি এখন বেগুন ভাজি করব। এই যে এখানে নিয়েছি হলুদ, আর এখানে হচ্ছে পেঁয়াজটা আমি একটু লাল করে নিচ্ছি। তো এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপরে হচ্ছে বেগুনগুলা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভালো লাগে এইভাবে ভাজি করলে। দিয়ে দিলাম হলুদের গুঁড়াটা। এখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিব, এই পেঁয়াজের সঙ্গে বেগুনটা ভাজা ভাজা হয়ে যাবে একদম। এইভাবে হচ্ছে রেস্টুরেন্টে ভাজি করে বেগুন, মানে আমাদের দেশে তো কুচি কুচি করে ভাজি করে, আর রেস্টুরেন্টে দেখবেন এইভাবে বেগুন ভাজি করে, এরকম পাতলা পাতলা করে কাইটা ভাজি মজা লাগে। একটু লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে দিব।
এই যে বেগুন ভাজিটা বসায় দিয়েছি। আমার বেগুন ভাজিটা কীরকম হয়েছে দেখেন তো, আপনারা এরকম করে খাননি? আমি হচ্ছে মাঝে মাঝে এরকম করে ভাজি করি, বেগুন ভাজি এরকম করে ভালো লাগে। মানে রেস্টুরেন্টে হচ্ছে আপনি দেখবেন দামি দামি রেস্টুরেন্টে গেলে এরকম বেগুন ভাজি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বেগুন ভাজিটা হয়ে গেছে। আর একটু ইয়ে করে নিমু, জাল দিয়ে নিমু, তারপরে নামায় ফেলমু। এই যে কি সুন্দর হয়েছে না দেখছেন? এই যে বেগুন ভাজি, বেগুন ভাজি করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও, খেতেও খুব মজা।
কত ময়লা দেখেন, এখন এগুলো বাইরে ফেলামু, এই শাটারটা খুলমু, এই যে এই শাটার খুললা সৌদি আরবের ত্যাগ করমু, মিস করমু সৌদি আরবের। যদিও কষ্ট হয় তাও এইখানে কষ্ট করলে কষ্টের পারিশ্রমিক পাওয়া যায়, বাংলাদেশে অত পাওয়া যায় না। এই যে এখানে হচ্ছে ময়লা ফেলায় ফেলায় দিয়ে যাই আমি, যখন অনেক বেশি হয় তখন হচ্ছে এই শাটারটা খুলি, এই যে যেটা খুললাম। এই যে এখন হচ্ছে রাত, এখন সৌদি আরবের টাইম রাত একটা উনত্রিশ বাজে, একটা উনত্রিশ বাজে গেছে, অর্থাৎ দেড়টার কাছাকাছি। আমি এখনো জাগ না, পুরা নীরব, সবাই ঘুমাইতেছে।
এই যে এখানে কিন্তু আমাদের বাসায় হচ্ছে সিসি ক্যামেরা আছে। এখন হচ্ছে এগুলো ফালাই দিয়ে যাবো, এই যে এদিকে থেকে লোক আইতেছে, তো এগুলো ফালাই দিয়ে যাবো এখন। তারপরে এই যে এখান থেকে কটা ফুল নিবো আমি। এখানের ফুলগুলা খুব সুন্দর, যদিও আসলে রাত করে ছিঁড়বো না, আল্লাহ মাফ করুক। রাত্রে কোনো গাছের কোনো কিছু ছিঁড়তে নাই, এটা ময় মুরব্বীদের কথা। এই যে এখন রাত তো ভালো করে দেখা যায় না, তাই হোক এখন এগুলো ফালাই ফালাই দিয়ে যাই। তো যাবো গা ভিতরে। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? সবাই সাপোর্ট করবেন। এই যে রাতের আলো, আরে বিড়াল, ওই দেখেন বিড়ালে কি করে, বিড়ালে খালি খাবার খোঁজে গো। এই যে এটা হচ্ছে একজনের খাবার, মুরগির মাংস ই করে মানে মশলা মশলি দিয়ে মা খায় এইভাবে তেলে ভাইজা দিতেছি। যারা হচ্ছে ই করে ডায়েট করে তাদের খাবার এটা, আর অন্যজনদের খাবার হচ্ছে ওই যে বিরিয়ানি, খেপসা এগুলা। তো এটা এই যে এইভাবে সুন্দর করে লাল করে নিলাম। না বিপদ মানুষের সব সময় থাকবে না, যেই বিপদে পড়ুক না কেন সেই মানুষটাকে অবহেলা করতে নাই। আমি দুই মাসের বেতন পাবো ওদের কাছে, ওরা জানে আমার বোনটা অসুস্থ, বুঝছেন, তাও দিতেছে না। আল্লাহ যেন ওদের বিচার করে। তো কাজ তো আর কম করি না, কাজ তো একজনের পর একজন করে করে দিতেছি, খাওয়াইতেছি, বেতনটা দিতেছে না। সবাই একটু দোয়া করবেন আমার বেতনটা যেন দিয়ে দেয়। দুইটা মাসের বেতন আসি নব্বই হাজার টাকার কাছাকাছি। এই যে মুরগির মাংসটা এভাবে সুন্দর করে ভাইজা নিলাম। এটা হচ্ছে মশলা মশলি দিয়ে লেবুর রস টস দিয়ে আমি মা খাইয়া রাখছিলাম। ভালো লাগে না ভিডিও বানাইতে, এই জন্য হচ্ছে ভিডিও সেভাবে আগের মতো করি না, মনেই চায় না। তারপরেও মানে চ্যানেলটারে ধরে রাখার জন্য চেষ্টা করতেছি, যখন একটু ভালো লাগে তখন একটু ভিডিও করি। কথা বলারও শক্তি হারায় ফেলছি, বিশ্বাস করেন। এতটা অসহায় হয়ে আমি পড়বো জীবনও ভাবতো। জীবনের শেষ পন্থে আইসা পৌঁছাইছি মনে হয়, বিশ্বাস করেন। ওদিনকে হচ্ছে তরমুজের খোসা ছুইলা টুইলা একদম ভাজির মতো কইরা কাইটা ফ্রিজে রাখছি, মনেই আসছিল না ভাজি করতে, নষ্ট হয়ে গেছে গা। ফ্রিজ গেছে নষ্ট হইয়া, ফ্রিজে যা রাখি তাই হয়েছে এরকম ইয়া কি জানি কয় আরবি ভাষায় আফফান কয়, আফফান মানে সাতপুরা ভরে গেছে গেছে। এখন হচ্ছে এগুলো ফালাই দিব সব, বাজিও খাইতে পারলাম না কিছু। আমার কপিলের ছেলে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, এই যে গাড়ি এটা অ্যাক্সিডেন্ট করছে, এখন এই গাড়ি ঠিক করবে, এই জন্য হচ্ছে বাড়িতে আনছে। যে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ মাফ করুক মানুষের এই দুর্ঘটনায় যেন কাউরে না ফেলায়, আমার দুশ্মন হোক। আসলে বিপদে যে যখন পড়ে সে বোঝে বিপদের জ্বালা কতটুকু। তো আমি হচ্ছে এখানে এই বাড়িটা ঝাড়ু দিতেছি, ময়লা হয়েছে প্রচুর, ঝাড়ু দিমু আর রাত্রে হয়েছে ধুমু। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, বেশি একটা এই টুকটাক করে বানাইতে থাকি, দেখি আমার ভাই বোনেরা যদি আমার একটু সাপোর্ট করেন। এখান থেকে আসলে আমি যে টাকাটা ইনকাম করতে পারি, যদি কোনোদিন পারি আর কি, যেন আমার বোন যতদিন বেঁচে থাকে ওরে যদি আমরা আসলে এত বড় অ্যামাউন্টের টাকা দিয়ে তো আর চিকিৎসা করানোর মতো সম্ভব না। যদি ভাই বোনেরা আগায় আসতো তাহলে আশা ছিল, কিন্তু সেরকম তো কাউরেই পাইলাম না। তো আমার এক দুবাই আপু হচ্ছে আমারে বলছেন যে আপু কার জানি নাম্বার দিবেন, আমি ইয়া চ্যানেলের নাম দিছেন, আমি নাম সেভ করে আসে না বোন, আমি আসলে পড়ালেখা জানি না, এই জন্য হচ্ছে আরো সমস্যা। মানুষের মেসেজ দেয়, মানুষ আমার মেসেজ দেয় নাকি আমি সেটাও বুঝি না। অনেক ইউটিউবারদের ভাইদের ধারে ধারে ঘুরতেছি, অনেকের নাম্বার সেভ করতেছি, কেউ অ্যালাউ করে না, বিশ্বাস করেন। ও মনে করে যে এরা এই বেডি বিদেশে থাকে, মনে বাটফারি করে, সিটারি করে।
উপরে আল্লাহ একজন জানে, আমার জীবনেও আমি কোনোদিন কারো কাছে হাত পাতি নেই, আর ইচ্ছাও ছিল না, কিন্তু এখন এই বোনটারে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা তো করলাম। তো আমি এই এক তারিখের ভিতরেই বাংলাদেশে চলে যাব, তারপরে বাকি চেষ্টাটা থাকবে বাংলাদেশে যায় পরে দেখি আল্লাহ কি করে। যেটা বলছি সেটা যদি আমার সঙ্গে ম্যাচিং হয়ে যায় তাইলে হয়তো হবে ওর চিকিৎসা। সবাই দোয়া করবেন আমার জন্য প্লিজ, আমার বোনটার জন্য অন্তত দোয়া করবেন। তো এই যে আমি পুরা বাড়িটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম, পুরা বাড়ি ঝাড়ু দিছি। এই যে বিশাল বড় বাড়ি, এই করে এইখান থেকে এখান তো দেখা যায় না, সব ঝাড়ু দিয়ে আইলাম, ঝাড়ু দিলাম। এখন হচ্ছে ময়লাটি বাইরে ফেলামু, সাটারটা খুললেই ফেলাই দিই। বাইরে রোদের তাপমাত্রা খুব ভয়াবহ, আমি একটু খুললা দেখাই। রোদ কি ঝিলিক মারতেছে আল্লাহ। এই রোদের ভিতরে আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করে, আল্লাহ তাদেরকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। পরিবারের জন্য কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে পরিবারকে দেয়, নিজের সন্তানকে দেয়। তো আমি হচ্ছে পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে নিলাম। আর হয়তো কয়েকদিন পাইবেন সৌদি আরবের ভিডিও, আর বেশি পাইবেন না কেউই, কারণ আমি চলে গেলে তো আর এখানে ভিডিও করতে পারবো না। এই যে ওদিকে আমার বাংলাদেশি ভাইয়েরা আছে। তো এখন হচ্ছে এই যে ওদিকে ওইখানে দোকান আছে একটা, এই মুদি দোকান আর কি। তো ওই যে কালকে রাত্রে হচ্ছে ভিডিও করছি, সেটাও আছে, এটাও এই সঙ্গে দিয়ে দিব। কালকে রাত্রে একটা বাজে ময়লা ফেলাইছি, তারপর মোবাইলটা হাতে ছিল, একটু ভিডিও করে নিলাম। আর এই গাছগুলো দেখেন মইরা গেছে এখন দিনের বেলা না, রোদের তাপ, এতটা তাপ। সৌদি আরবের শহরটারে একটু ঘুরে ঘুরে নিয়ে যাই, আমার চ্যানেলে রাইখা দিই, ভবিষ্যতে আসলে দেখতে পারবো বসে বসে, কারণ চলে গেলে তো আর এগুলা ভিডিও করা সম্ভব নাই। যে এদিকে এখন হচ্ছে এই কাপড় চোপড়গুলো আয়রন করবো, নিয়ে যাবো বাড়ির ভিতরে, নিয়ে আয়রন করতে হইব। আয়রন করে হচ্ছে যার কাপড় তারে বুঝাই দিতে হইব, এই আর কি। তো সবাই আমার একটু সাপোর্ট করবেন প্লিজ সবাই। পুরা বাড়িটা মুছে দিলাম দুপুরে খানার পরে, এই পুরা বাড়ি মুছে দিলাম। ওই যে দুপুরের খানা এখন উঠাই নাই, একজন একজন করে খাইতে হয় এই জন্য, তো এখন উঠাবো। তো সবাই আমার একটু সাপোর্ট করবেন প্লিজ, যারা যারা আমার সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে ওই বাড়ির ভিতরে মোছা হয়ে গেছে। আমাদের বাসায় হচ্ছে দুইবার বাড়ি মুছতে হয়, সকালে একবার মুছি, দুপুরে খানার পরে একবার মুছতে হয়, কারণ মেহমান আসে তো। এই যে পুরা বাড়ি।
এই যে এখানে হচ্ছে রাতের খানা বানাবো, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়া, গাজর, আলু আছে এগুলা দিয়ে, আর এই যে একটা পেঁয়াজ নিয়েছি, মুরগির মাংস দিয়ে রান্না করবো। আর এখানে অনেকগুলো থালবাটি জমছে, এখন ধুমু। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। এই কষ্টের মাঝেও কথা বলি, বিশ্বাস করেন খিদায় আমার পেট জ্বলতেছে, কিন্তু গলা দিয়ে কোনো খানা যায় না। কি হইলো জানি না, হঠাৎ করে আমার কি হইলো, মানে খাবার খাইতেই পারি না। এত সুন্দর করে ভাজি করছি বেগুন, কয়টা ভাত নিচ্ছি, চা বাহে গিলা না, জোরে দুই নেলা ভাত খাইলাম, কি হইলো আল্লাহই জানে। সবাই একটু দোয়া করবেন প্লিজ, আর সবাই ফুল ভিডিওটা দেখবেন। এই যে আমি এখানে সবজিগুলো কাটে নিচ্ছি, এখন হচ্ছে এখানে মশলাটা মাখায় নিব। এখানে সব পদের মশলা দেওয়া আছে, সাথে আছে টমেটো মাজুন, আর এখন দিয়ে দিব পানি। এটা মিক্স করে আমি এই সবজিটার ভিতরে দিয়ে দিব। আর কিছু সবজি আমি ভাইজা নিচ্ছি, এই যে এই সবজিগুলো ভাইজা নিচ্ছি, আর মুরগির মাংসগুলোও ভাইজা নিতেছি। তো এখন হচ্ছে এই সবজিগুলো এখানে দিয়ে দিব,
একটু তেলটা আর কি সাইকা নিতেছি। তো এখানে এখন দিয়ে দিব এভাবে করে একটু এটা একটু বাইজা নিলাম আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া। সবাই আমার ভিডিওগুলো দেখবেন আমার ভাই বোনেরা, ঠিক আছে? আমার কথায় অনেক সময় মিস্টেক হয়ে যায়। পরের বাড়িতে কাজ করি, এদিকে ডাক দেয় এদিকে ডাক দেয়, কার ডাক শুনি জানি না। তো এদিকে মশলাটা মাখায় নিতেছি। আর মুরগির মাংসটা ভাজা হইলে তারপরে মুরগির মাংসটা দিয়ে হচ্ছে মশলাটা উপরটা দিয়ে এটা ওভেনে দিয়ে দিব, হয়ে যাবে। এটা হচ্ছে সবজি, মুরগির মাংস নিরামিষ বলতে পারেন। তো মুরগির মাংসটাও ভাজা হয়ে গেছে, একটু উঠায় নিলাম। আর আজকের এই মুরগির মাংসগুলো একটু কালো কালো দেখা যায়, এখানে মশলা দেওয়া আছে। তো মশলাটাও যখন জ্বলা যায় জ্বলা যায় সবজিতেও দেওয়া, তখন হচ্ছে এরকম কালো কালো দেখা যায়। মশলা মাখায় আমি হচ্ছে সবজিটা ভাজা নেই। আজব এই দুনিয়াতে কত কিছু দেখতে হবে আল্লাহ গো। মামু বাগ্নির প্রেম কি মনে মনে হাসে একজন আরেকজনকে দেখলে, বুঝছেন? আমাদের বাসায় কি কইতাম, এই দেশের মানুষের কি কইতাম। কালকে আমাদের বাংলাদেশের একটা নিউজ দেখলাম, আপন শাশুড়ির সঙ্গে হচ্ছে মেয়ের জামাই খারাপ অবৈধ সম্পর্ক করছে। সি, এটা হচ্ছে বগুড়ার বগুড়ার ভিডিও দেখলাম আর কি। তো এই যে মশলাটা এখানে দিয়ে দিলাম। আল্লাহ এই সকল মানুষের ভালোই রাখে, এদেরকে আল্লাহ এই দুনিয়াতে কোনো সাজা বলেন কোনো কিছু বলেন, তারা আসলে এগুলো হয় না, কিছু হয় না, এই সমস্ত মানুষের কিছু হয় না, মানে তারা সবসময় ভালো থাকে। এখন একটু জিরার গুঁড়া দিব এখানে আপনাদের সামনেই, তারপরে এটা ওভেনে দিব। এখানে আমি মশলাটা মাখাইছি হচ্ছে হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে টমেটো মাজুন, এগুলো দিয়ে আর কি মশলাটা মাখাই নিয়েছি। আর এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা গাছ দিয়ে দিয়ে ঢাইকা ওভেনে দিয়ে দিব, পাঁচটা রান্না করা হয়ে যাবে। নিচের আগুনটা দিলেই হবে, সিদ্ধ। এটা এমনিই সিদ্ধ, মুরগির মাংস টাংস সব কিছু ভাইজা টাইজা নিয়েছি। এই যে কেমন হয়েছে রেসিপিটা দেখেন তো, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো আজকের ভিডিওটা
এই তো এই মাসটাই সৌদি আরবের খাবার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তারপরে আর না, ইনশাআল্লাহ বাংলাদেশে চলে যাব এক তারিখে। তো এই যে এই যে সবজি দিয়ে যে রান্না করলাম কেমন হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? এই যে দেখেন। আর ওইখানে চা বানাই দিচ্ছি ওই যে কাপে, এই যে রং চা, সে হচ্ছে দুধ দিয়ে খেয়ে নিবে। তো এখন যার যার মতো করে শেষে খেয়ে নিবে, একজন একজন করে, একসাথে বসে খাবে না। এখন একজন দিয়ে আসি, এটা হচ্ছে আমার বাসার মুরব্বী যিনি ওনারে।